নমস্কার, আজকে আমরা যেই সার্জারিটার ব্যাপারে ডিসকাস করব সেটার নাম হলো পেনাইল এনলার্জমেন্ট সার্জারি। আর এই জিনিসটা যেটা আমার হাতে আছে সেটাকে বলা হয় ন্যানো ফ্যাট। তো এইটা কিভাবে তৈরি করা হয়, পেটের চর্বিটাকে বার করে ওইটাকে প্রসেস করে ওইটাকে আমরা ইনজেক্ট করি। তো এবার এই সার্জারি দুটো ভাগ আছে, একটা হলো লেন্থ আর একটা হলো গার্থ। লেন্থটাকে ইনক্রিজ করার জন্য দু তিনটে উপায় আছে, তার মধ্যে একটা উপায় হলো লিগামেন্ট রিলিজ বলে, মানে পেনিসটা যেটা লিগামেন্ট দিয়ে কোমর থেকে ঝুলে থাকে সেই লিগামেন্টটাকে কেটে দেওয়া হয় যাতে পেনিসের লেন্থ অলমোস্ট 1 ইঞ্চ মতন বেড়ে যায়। এছাড়া আরেকটা উপায় আছে যেটাকে পিনাইল ইমপ্লান্ট বলে, মানে সিলিকন ইমপ্লান্ট, স্যালাইন ইমপ্লান্ট হয় যেটা পেনিসের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় যাতে লেন্থটা বাড়ে। এছাড়া আরেকটা উপায় যেটা আমরা ব্যবহার করছি সেটা হলো পিনাইল ফ্যাট গ্রাফটিং। তাতে কি করা হয়, পেটের ফ্যাটটা নিয়ে ওটাকে প্রসেস করে পেনিসে ইনজেক্ট করে দেওয়া হয়, তাতে পেনিসের গার্থটা বাড়ে। তো মূলত এই প্রসিজার্সগুলোই হয় পেনাইল এনলার্জমেন্ট সার্জারিতে। একটা হলো পেনাইল ইমপ্লান্ট, দ্বিতীয়টা হলো লিগামেন্ট রিলিজ, তৃতীয়টা হলো পিনাইল ফ্যাট গ্রাফটিং। আর এই সংক্রান্ত যদি আরও কিছু আপনারা জানতে চান তাহলে ডাইরেক্টলি মেসেজ করতে পারেন। I will be very happy to answer. Thank you.